দেন ফুল দেন, ফুল ছড়ান, ফুল ছড়ান।
দেন দেন স্টার্ট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এসে আপনার সভাপতি সাহেব বরণ করবে।
আছি আছি আপনার যারা মোসাহাবা করবা তারা।
ফুল রয়েছে তো, ফুল রয়েছে।
এই কমিটিতে আসলে আমাকে সভাপতি নির্বাচন করা হয়েছে আসলে এক পর্যায়ে যদি বলি হঠাৎভাবেই, কারণ আমি প্রতিষ্ঠান সম্পর্কে অবগত ছিলাম, কিন্তু আমি প্রাতিষ্ঠানিকভাবে যে দায়িত্ব এটা দীর্ঘ অনেক বছর আগে আমি করছিলাম, মাঝে আমি খানিকটা আমার গ্যাপ ছিল, তারপর প্রেস ক্লাবের সদস্য আছি। তারপর হঠাৎ করে আমাকে একদিন আমাদের সাগর ভাই এবং এবং আমাদের শিমুল ভাই আমাকে বললো যে এই মফস্বল সাংবাদিক সোসাইটিতে বাগেরহাটে জেলা কমিটি হবে, আমরা চাই আপনার সাথে সম্পৃক্ত হন। তারপর মোটামুটি আলোচনা করে এবং এদের কার্যকরী পর্ষদ এবং সবকিছু বিবেচনা করে দেখলাম যে আসলে প্রতিষ্ঠানিকভাবে সাংবাদিক যারা করে আসলে সাংগঠনিকভাবে এইটা যদি কাজ করি তাহলে একটা লেভেলে যাওয়া সম্ভব হবে এবং সবাইকে সাংবাদিকদের কাতারে আনা সম্ভব হবে। কারণ আমি অনেক আগে থেকে পরিচিত আমাদের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান আমাদের তোতা ভাই, যেহেতু তার সাথে ওইভাবে যোগাযোগ হয়নি, সে কিন্তু আমার এলাকারই, মানে আমার ইউনিয়ন, আমার বাড়ির পাশেই কিন্তু সে আমার দুলা ভাই এবং আমাদের আত্মীয়। তারপরে এই পরিচয় থেকে কখনো তারপরে তার সঙ্গে আমার কথা হয়, তারপরে এক পর্যায়ে আমাদের বাগেরহাটে কমিটি অনুমোদন দেওয়া হয়, আমাকে সভাপতি নির্বাচন করা হয়। আমি সবাইকে ধন্যবাদ জানাই। তার আমার যে কমিটি, আমি প্রথম চিন্তা ভাবনা ছিল যে আসলে বাগেরহাট কমিটিটা হবে যারা প্রফেশনালিজম মেনটেন করে, আসলে সাংবাদিকতা যারা বোঝে তাদের নিয়েই করা। কিন্তু কার্যত অর্থে দেখবেন যে বাগেরহাটে মতো না, প্রত্যেকটা জেলায় বর্তমানে এমন একটা শ্রেণীর সাংবাদিকদের উদ্ভব যারা আসলে ফেসবুক নির্ভর এবং বিভিন্নভাবে তারা মানে বিভিন্ন ধরনের নেগেটিভ মাইন্ড তার করে, তারা বিভিন্ন প্রকার অপপ্রচার বলেন, বিভিন্ন ধরনের চাঁদাবাজির সাথে সম্পৃক্ত বিভিন্ন প্রকার। আমার একটাই চিন্তা ভাবনা ছিল, আমি শিমুল ভাই এবং সাগর ভাইকে বলেছি যে বাগেরহাটে আমি দুইজন নিয়ে কাজ করবো, কিন্তু তারা সততা, নিষ্ঠা এবং তারা নিয়ে দায়িত্ব পালন করবে, সাংবাদিকতার এথিক্সের যে টা আছে তা নিয়ে তারা কার্যত পালন করবে। তারাই বলছে সর্বোপরি যে আমরা সততা নিয়ে কাজ করবো, এটা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হবে না। আমরা প্রত্যেকটা সদস্য যারা যেখানে সমস্যায় পড়বে আমরা সেখানে তাদের জন্য আছি। কেননা দেখবেন আজকে বাগেরহাট সহ বিভিন্ন জায়গায় কিন্তু জেলা যদি ধরি, সাংবাদিকদের পৃষ্ঠপোষকতা করতেছে কিন্তু এক শ্রেণীর দলীয় ক্যাডার এবং নেতারা। আমরা এর ঊর্ধ্বে থেকে আমরা অন্যভাবে কিন্তু আমরা এই আমরা মফস্বল সাংবাদিক সোসাইটিটা করতেছি। আমি যদি বলি আমাদের বাগেরহাট প্রেস ক্লাব, এখানে দেখবেন প্রেসিডেন্ট সেক্রেটারি দুইজন, কিন্তু একজন যুবলীগের প্রেসিডেন্ট, একজন তাঁতি লীগের প্রেসিডেন্ট।
এটা আমরা বলি, কিন্তু আমাদের এখানে দলীয়ভাবে কেউ নাই। আমরা চাই না যে সাংবাদিক সাংবাদিকদের মাত্রায় থাকুক। আমরা প্রত্যেকটা সাংবাদিক এবং আমাদের যারা জেলা কমিটি সহ উপজেলা কমিটি, আমরা চারটা উপজেলা আমাদের কমপ্লিট হয়েছে। ইনশাআল্লাহ আমরা আগামী এক মাসের মধ্যে আমরা বাকি সমস্ত উপজেলা আমরা কার্যক্রম কমিটি করা হবে। আর এটা আমি আমাদের চেয়ারম্যান সাহেবকে দিচ্ছি এবং সামনে আমরা বড় করে বৃহৎ আকারে প্রোগ্রাম করব ইনশাআল্লাহ। আর আমি একটু সরি বলছি আমার চেয়ারম্যান সাহেবের কাছে যে আসলে আমাদের কমিটি হওয়ার পর দীর্ঘদিন গেলেও আমরা তাকে এখানে আনতে পারিনি, অনেক লেট হয়েছে। তারপরেও এই যে প্রোগ্রামটা, এটা তিন চার দিন আগে আমাদের সবাইকে এটা জানানো উচিত ছিল, কিন্তু আমরা ফাইনাল হয়েছে তিন চার দিন পর, যে গতকালকে সন্ধ্যার পরে তাৎক্ষণিকভাবে আমরা সবাইকে জানা জানিয়েছি। তারপরে আমাদের উপস্থিতিতে আমরা সন্তুষ্ট ইনশাআল্লাহ। কারণ আমরা এত শর্ট টাইমে আপনারা যে আসছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা চাই আপনাদের উদ্বুদ্ধ এবং আপনাদের সততা, আমরা একসঙ্গে কাজ করি, যার যে প্রবলেমে আমরা সক্রিয় হই, আমরা যার যার অবস্থান থেকে যে যে উপজেলায় ভালো ভালো লেভেল আছে, এভাবে আমরা নতুন নতুন সাংবাদিক ইনশাআল্লাহ তৈরি করব। আপনাদের উপস্থিতির জন্য আবার আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
স্যার একটু ফেরেন এদিকে। মালা যখন গাঁথো তখন বাবার সাহায্যে যায়।
খুলে ফেলেন, জামার উপর তো গরম লাগতেছে।
শ্রদ্ধেয় প্রিয় চেয়ারম্যান জনাব খন্দকার আসিফুর রহমান সাহেব, তিনি শত ব্যস্ততা এবং শত অসুস্থতার মধ্য দিয়ে আমাদেরকে তিনি ঈদের পরে আমাদেরকে একটা সময় চেয়েছিলেন ঈদ পুনর্মিলনী উপলক্ষে। সেই উপলক্ষেই আসলে আপনাদেরকে সবাইকে ডাকা। এখানে আরো অনেকে উপস্থিত আছেন, সবার পরিচয় সবাই দিবেন ইনশাল্লাহ। ফার্স্টেই মনে হয় আমরা পরিচয় পর্ব শেষ করে কোরআন নাকি কোরআন তেলাওয়াত আগে শুরু করবো?
কোরআন তেলাওয়াত করার পরে তারপরে
জি, পরে পরিচয় পর্ব, ঠিক আছে। এই মুহূর্তে নোমান ভাই, জি, আমাদের সামনে এই মুহূর্তে কোরআন তেলাওয়াত দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। কোরআন তেলাওয়াত করছেন আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ নোমানুল হক। নোমান ভাইকে তার কোরআন তেলাওয়াত উপস্থাপন করার জন্য।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.
মারহাবা, অনেক চমৎকার কোরআন তেলাওয়াত করলেন। আমরা এই মুহূর্তে আমাদের চেয়ারম্যান সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিতে যাচ্ছি। ফুল দিয়ে বরণ করে নেবেন হ্যাঁ, সভাপতি সাহেব আসেন, সবাই আসেন, একটু তাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিই।
সভাপতির আগে দুই পাশে যার কোনো কায়দা নেই রে ভাই।
নেন, এই পাশের থেকে ক্যামেরা ধরেন, সবাই আসেন।
ক্যামেরাগুলো ওই পাশে যান না, এইদিকে যান।
আপনার ভালো হবে না। সামনে একটু সাইকেল আমরা দুইবার নিই, সেটা একসাথে আসবে না।
মিলনী ও মিলন মেলায় আসলে উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খন্দকার আসিফুর রহমান তোতা ভাই। আর এই কমিটিতে আসলে আমাকে সভাপতি নির্বাচন করা হয়েছে আসলে এক পর্যায়ে আমি যদি বলি হঠাৎভাবেই, কারণ আমি প্রতিষ্ঠান সম্পর্কে অবগত ছিলাম, কিন্তু আমি প্রাতিষ্ঠানিকভাবে যে দায়িত্ব এটা দীর্ঘ অনেক বছর আগের আমি করছিলাম, মাঝে আমি খানিকটা আমার গ্যাপ ছিল, তারপর প্রেস ক্লাবের সদস্য আছি। তারপর হঠাৎ করে আমাকে একদিন আমাদের সাগর ভাই এবং এবং আমাদের শিমুল ভাই আমাদের বলল যে এই মফস্বল সাংবাদিক সোসাইটিতে বাগেরহাটে জেলা কমিটি হবে, আমরা চাই আপনার সাথে সম্পৃক্ত হন। তারপর মোটামুটি আলোচনা করে এবং এদের কার্যকরী পর্ষদ এবং সব কিছু বিবেচনা করে দেখলাম যে আসলে প্রতিষ্ঠানিকভাবে সাংবাদিক যারা করে আসলে সাংগঠনিকভাবে এইটা যদি কাজ করি তাহলে একটা লেভেলে যাওয়া সম্ভব হবে এবং সবাইকে সাংবাদিকদের কাতারে আনা সম্ভব হবে। কারণ আমি অনেক আগে থেকে পরিচিত আমাদের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান আমাদের তোতা ভাই, যেহেতু তার সাথে ওইভাবে যোগাযোগ হয়নি, সে কিন্তু আমার এলাকারই, মানে আমার ইউনিয়ন, আমার বাড়ির পাশেই কিন্তু সে আমার দুলাভাই এবং আমাদের আত্মীয়। তারপরে এই তারপরে এক পর্যায়ে আমাদের বাগেরহাটে কমিটি অনুমোদন দেওয়া হয়, আমাকে সভাপতি নির্বাচন করা হয়। আমি সবাইকে ধন্যবাদ জানাই। তার আমার যে কমিটি, আমি প্রথম চিন্তা ভাবনা ছিল যে আসলে বাগেরহাট কমিটিটা হবে যারা প্রফেশনালিজম মেনটেন করে আসলে সাংবাদিকতা যারা বোঝে তাদের নিয়েই করা। কিন্তু কার্যত অর্থে দেখবেন যে বাগেরহাটে মতো না, প্রত্যেকটা জেলায় বর্তমানে এমন একটা শ্রেণীর সাংবাদিকদের উদ্ভট যারা আসলে ফেসবুক নির্ভর এবং বিভিন্নভাবে তারা মানে বিভিন্ন ধরনের নেগেটিভ মাইন্ড তার করে, তারা বিভিন্ন প্রকার অপপ্রচার বলেন, বিভিন্ন ধরনের চাঁদাবাজির সাথে সম্পৃক্ত বিভিন্ন প্রকার। আবার আর এটা আমি আমাদের চেয়ারম্যান সাহেবকে দিচ্ছি এবং নতুন নতুন সাংবাদিক ইনশাল্লাহ তৈরি করব।
মিলন ভাই আসেন, মিলন ভাই।
আসছে সবাই।
এই সবাই নেন, এই পাশের থেকে ক্যামেরা ধরেন, সবাই আসেন।
ক্যামেরাগুলো ওই পাশে যান না, এইদিকে যান।
আমরা
এইদিকে দাঁড়ালে এইদিকে ক্যামেরা দিলে ভালো হবে।
দুই একজনে ক্যামেরা করেন আর বাকি সব।
আচ্ছা ভাইয়া একটা কাজ করলে না, দুইটা না দুইটা যারা আছেন একবার নিয়ে নেন, আর তারপরে দেখা গেছে আমরা ভাইয়া সেটা ভালো হবে।
রাজীব ভাই ভিতরে আসেন। ঠিক আছে,
ঠিক আছে।
ইনশাআল্লাহ। একুশ সাল থেকে আজ পর্যন্ত সচিব ছিলেন তিনি, বিএমএসএস সোসাইটি খুলছে, এখানে লেখা আছে স্পষ্ট। বিএম, আপনারা গুগলে গিয়ে আরজেএসসিতে সার্চ দিবেন, গেলে দেখতে পারবেন বাংলাদেশ মফস্বল জার্নালিস্ট সোসাইটি কি আর বিএমএসএস সোসাইটি কি। বিজি গ্রুপ আর বসুন্ধরা গ্রুপ কিন্তু এক না। কেউ যদি বলে আমি বিজি গ্রুপ খুলে এসে বসুন্ধরা গ্রুপ লোগো ব্যবহার করবো, হয়ে যাবে, পারবেন। অন্যের বউকে তো ভাগায় নিয়ে যাইতে পারবেন, সাত দিন আট দিন দশ দিন পারবেন, কিন্তু তাকে নিয়ে সংসার করতে গেলে ঠিকই আপনাকে সরকারি নিয়ম অনুযায়ী করতে হবে। আমার কথাটা চেয়ারম্যানের মতো মনে হচ্ছে না, আমার কিন্তু মিরাজুলের কথায় খুব কষ্ট হয়েছে, এটা তো প্রথম থেকে আছে। আবার এটা ভেদও ভেঙে দিচ্ছি, কারণ বাগেরহাট জেলা কমিটি আজকে নতুন না, এর আগেও একবার হয়েছিল। কিন্তু আমার ওই যে ভাই বললে তুতা ভাই নাকি কি করে ফেলছে, একদম উপকার করে গাছে উঠে ফেলছে, বাজে কথা। আমার ভাইয়ের আগেও যারা চিনতাম তার জন্য সে জেলখানায় গেলে ওরকম একশো দুইশো পত্রিকায় আমি বিনা পয়সায় নিউজ করছি, একশো দুইশো পত্রিকায়, সেও আমার ছেড়ে চলে গেছে। তাতে কি কি গেছে না তো চলে গেছে, তো আমি কি আমি কি মরে গেছি?
গেছে গেছে।
সংগঠন করতে আসছিলাম কার জন্য? আমাদের জন্য, ঐক্যবদ্ধতার জন্য। আপনার বিপদে আমার বিপদে আমরা পাশাপাশি থাকবো। কিন্তু আমরা এখন আসছি কি, আমাদের টাকা আছে কার, আমাদের ক্ষমতা আছে কার, সেইগুলা দেখতেছি। আর সংগঠন করতে এসে আমাদের প্রথম অবস্থায় হয়ে গেছে কি যে আমরা কে কার পিছনে পড়ব, পক্ষে না বিপক্ষে দাঁড়াবো। সাংবাদিকতার সংগঠন এক না, বড় বড় সাংবাদিকরাও তাকে নিয়ে এসে আমাদের বন্ধ করে দিক, আমাদের সাইনবোর্ড পুড়াই দিক নাকি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এনএসআইও তদন্ত করছে আমাদের, সেখানেও তো সেখানে তদন্ত যদি মানুষ হয় তাদেরও বিরুদ্ধাচরণ করব না, তাদেরও অবদান ছিল। হয়তো গত আট মাসে যখন শুয়েছিলাম তিনি আমাকে বলতেন যে আমি চেয়ারম্যান হব, মহাসচিব হবো, যাই হবো হবো, আমাকে চেয়ারম্যান দিয়ে দেন, দিয়ে দিতাম। কিন্তু তারা না করে তারা চলে গেছে। তাই আলাদা একটা সংগঠন খুলে সবাইকে দেখাইছে আমাদের এই সংগঠন, সব আমার সাথে চলে আসো, কেউ যায় নাই। এখন কি করার, এখন তো আর জোর করে নেওয়া যায় না লোকজন। এখন হচ্ছে বাগেরহাট থেকে আমরা মাত্র দুইজন লোক হারাইছি, ইতিমধ্যে চৌষট্টি জন লোক পেয়ে গেছি। বাগেরহাটে দুইজন লোক হারায় চৌষট্টি জন লোক পাইছি। ধন্যবাদ আমার সংগঠনের মাননীয় ভাইস চেয়ারম্যান কামরুজ্জামান শিমুল ভাই আছেন, সহ সংগঠন সম্পাদক সাগর ভাই, সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয়, আমার বড় ভাই আছেন, যিনি আমি সংগঠন তো তিন বছর শুরু করছি, সাংবাদিকতা পঁচিশ বছর করি, কিন্তু তিন বছর সংগঠন শুরু করেছি, উনি এর চেয়ে আগেই করে, উনি জানে সংগঠন কি। তো সংগঠন করা আর সাংবাদিকতা করা এক না। আমি সভাপতি মহোদয়রে বলবো ঠিক আছে আপনি পেশাদার সাংবাদিকই নেবেন,
আমাদের ইচ্ছা ওইটা যে আমরা জিরো থেকে শুরু করতে চাই।
হ্যাঁ জিরো টাকা পথ কম পড়ছে, আমরা বলবেন আমি কেন্দ্রে নিয়ে যাবো, কোনো আপত্তি নেই।
কারণ কেন্দ্রে পদ ভরা, এই যে কমিটির কাগজগুলো কেউ কেউ বলে কি আমি নাকি ঘরে বসে কমিটি দিই, প্রচার চালাচ্ছে, অপপ্রচার। তা কিছু কিছু অপপ্রচারও কিন্তু প্রচার, কারণ আপনি আমার করবেন কেমন? তো ঘরে বসে কমিটি দেওয়ারও যোগ্যতা লাগে। আপনারা কমিটি রেডি করে দেবেন, তাই আমি তো ঘরে বসে দেবো, আমি তো খোঁড়া মানুষ, যাবো কই?
নাম ঠিকানা তথ্য উপাত্ত আমাদের।
এগুলো তো দিতে হবে। তো একবার যদি বাংলাদেশের কোনো দিকে পাও ফেলি, এমন কোনো থানা জেলা নেই যে আমাদের লোক নাই। যদি কেউ মনে করে যে রাজশাহীর মাটিতে বসে বলতেছি যে আপনি ঘরে বসে কমিটি দিচ্ছেন, ভাই আপনাকে ওই রাজশাহীর ওই কোনা থেকে তুইলে আইনে আমি নেতা বানাইছিলাম, এই কারণে আপনি বলতেছেন। আর আপনি আজকে আমার বিরুদ্ধে কথা বলতেছেন, আমি বড় চেয়ারম্যান হয়ে গেছি, আপনারে আমার স্বাক্ষরিত কাগজে পত্রিকার মালিক বানাইছিলাম, এই কারণে পত্রিকা এত বড় বড় কথা বলতেছেন। আজকে আরেকজন আমার বিরুদ্ধে কথা বলতেছেন, কারণ আপনার সাংবাদিকতা জগতে আমি আনছিলাম, এই কারণে এই সাংবাদিকতা জগতে আপনি যারা আনবেন সেই আপনার বিরুদ্ধে কথা বলবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে। আমি অতিরিক্ত কিছু বলবো না, মিলন মেলা বক্তব্য দেওয়ারই না। আমি সভাপতির কাছে সমাপনী বক্তব্য শেষ করার পরে আমি সবাইকেই ওই ছোট্ট ছোট্ট করে ফুলের মালা দিয়ে এক একটা ছবি তুলবো, ওই ছবিগুলো আমি নিয়ে বান্দাই রেখে দেবো আমার ঘরের মধ্যে। বান্দাই তো রাখতে পারবো না, আমার কাছে রেখে দেবো, না আসলেও আমি জোর করে রাখবো। ধন্যবাদ সবাইকে।
বলছি শিমুল ভাই, লাইট এইখানে বড় ওই ওইটা দিয়ে এটা চেঞ্জ করে দিই ভাই,
হ্যাঁ না, লাইটটা আছে, আমি ক্যামেরায় দেখলাম খারাপ না তো, ভালো আছে।
একটু গুলা গুলা লাগতেছে।
জেলা কমিটির সবাই এক জায়গায় আসেন, আমরা কেন্দ্রের লোকজন একটু বেরোয় যাই।
ভাই ভাই দিতেছি, ভাই দিতেছি, দিতেছি ভাই, সেটা দিতেছি, একটু ধরেন, একটু দিতেছি।
শেষ হয়নি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই,
সবাই জেলা জি
মিলন বাইরে তো আমরা সবাই মিলে দেবো, আপনারাই বলবেন।
একটু
জি জি।
থাকবে থাকবে
স্যার একটু ফেরেন এদিকে। মালা যখন গাঁথো তখন পাওয়ার স্বাদ যে জাগে।
এবার
এদিক।
খুলে ফেলেন, জামার উপর তো গরম লাগছে।
ঠিক আছে।
জনাব খন্দকার আসিফুর রহমান তোতা ভাই আজকের মঞ্চে উপস্থিত আছেন, আমাদের সংগঠনের সভাপতি। সেটা আছে ভাই, শুনছি সেই পক্ষ ডেকে নিয়ে আমাদের সুন্দর সভা সফল করার জন্য।
তারা তাদের মতন স্থানে চলবে আর আমরা আমাদের একটা নির্যাতিত হয়েছে, আমি শুনছি, কিন্তু আমার মানে ভিতরে ওনার বিপদে ফেলাচ্ছি। এই সংগঠনের আমরা যখন আসি সবাই যদি একতাবদ্ধভাবে থাকি, একটা সারিতে যদি থাকি, তাহলে আমি মনে করি যে সংগঠন একদিন আমাদের লক্ষ্য পৌঁছাতে যথেষ্ট ভূমিকা রাখবে। দেখা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আর আমরা আজকে যে সংগঠন করছি, আমার এই দুনিয়া বলছে যে সংগঠনের নাম বিক্রি করে, এখানে সংগঠনের নাম বিক্রি করার কোনো পর্যন্ত আমরা যারা কাছে এই কাটাগুলো বিছানো থাকে।
তারা আসে, তারা শুনতে আসো, শুনতে তো আসো, আসো আসো আসো।
তোতা ঈদ পুনর্মিলনী ও মিলন মেলার
প্রধান অতিথি, বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আসিফুর রহমান সাহেব সহ জেলা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক।
আমি মোহাম্মদ মিরাজুল শেখ, বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির শুরু থেকেই ইনশাল্লাহ এর সাথে যুক্ত আছি। তো আসলে সর্বপ্রথম আমরা যখন আহ, বাগেরহাট জেলা কমিটি শুরু হয় তখন আসলে আমাদের ছিল। পরবর্তীতে সবার সাথে কথাবার্তা বলে কিন্তু আমাদের একটা কমিটি হয়েছিল। আহ, পরবর্তীতে এক কমিটিতে ঝামেলা হওয়ার কারণে এটা কিন্তু দুইটা ভাগ হয়েছে। দুইটা ভাগ হওয়ার কারণে কিন্তু আসলে আমাদের কিন্তু একটু সমস্যা হচ্ছে। আমাদের যে কমিটি বর্তমান যে কমিটি আছে, এটা দেওয়ার পরে কিন্তু ওই পক্ষে যারা আছে বিভিন্নভাবে তারা ফোন টোন দিয়ে অনেকে অনেক কথা বলেছে এবং আমারও বলেছে। কিন্তু আসলে এই কমিটির শুরু থেকেই কিন্তু আমি এর সাথে যুক্ত ছিলাম। আমরা জানি কোনটা কমিটি আর কোনটা কমিটি না। আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু আসলে সংগঠন বলতে আমি যতদূর বুঝি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে আসলে একটা পরিবার, একটা পরিবারে সবাই কিন্তু হ্যান্ডসাম হয় না, আবার সবাই কেউ ভালো হয় না, কেউ ল্যাংড়া হয়, প্রতিবন্ধী হয়, আবার কেউ ভালো হয়। কিন্তু কিন্তু মা বাপ কিন্তু ওই ল্যাংটার, যেটা ল্যাংড়া বা প্রতিবন্ধী এর কিন্তু ভালোবাসা কম দিতে পারে না, বরঞ্চ কিন্তু বেশি দেয়, আর চায় যে ও যাতে ওদের সাথে মিলেমিশে থাকতে পারে। তো আমি একটা অনুরোধ করব, আমার শ্রদ্ধেয় যারা আছে সবাই আমার শ্রদ্ধেয়, একটা অনুরোধ করব, আসলে একটা পরিবারের সবাই একরকম হয় না, কেউ একটু খারাপ হয়, কেউ একটু ভালো হয়, আহ বিভিন্ন ধরনের হয়, কিন্তু আসলে আমরা মিলেমিশে থাকবো। এখানে এমন কিছু না যে সংগঠনের সভাপতি বা সেক্রেটারি হলে আমাদের ইনকাম না করে খাওয়া যাবে, এরকমটা কিন্তু না। আসলে সংগঠন তেমন কিছু না, কিন্তু একটা ঐক্যবদ্ধ একটা পরিবার। আমরা সবাই চাইবো যাতে আমরা মিলেমিশে একে অপরের সহযোগিতা করতে পারি, আমরা সবাই মোটামুটি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি। যেহেতু আরেকটা আমাদের আমাদের একটা প্রতিদ্বন্দ্বী কমিটি আছে, আর তারাও বিভিন্নভাবে যেটা ই করার জন্য, বানচাল করার জন্য অনেক পায়তারা চালাইছে এবং এখনো তারা রানিং আছে। তো আমরা চাবো যাতে আমরা এখানে যারা আছি, উপস্থিত আছি, আমাদের একটা সুন্দর কমিটি ইনশাল্লাহ হয়েছে, আমরা যাতে মিলেমিশে থাকতে পারি সবাই, সেটা কামনা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা চাইলে ছোটোখাটো দেখতে পারেন, আমরা ওখানে যাবো, দেখবো, ওখানে আপনারা কার্যক্রম শুরু করে দিতে পারেন। আমরা যে উপজেলাগুলো সক্রিয় হোক, আমাদের আমাদের কাজ কি, নয়টা উপজেলা বাগেরহাটে আছে, নয়টা উপজেলা একটা অফিস থাক, ছোটোখাটো অফিস থাক, জেলা কমিটির অফিস থাক, আমরা কার্যক্রম করি না, দেখবেন যে ইনশাল্লাহ সবাই আমাদের স্যালুট দিতে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের যেমন প্রেস ক্লাব ডাকে ডিসি অফিস থেকে যে কোনো প্রোগ্রামে আমাদেরও চিঠি দেবে, ওখানে আমরা জানান দিতে হবে নিজেদের স্থান থেকে। আমরা একত্রিত হয়ে আমরা কাজ করি। আর আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আসলে আমরা এই সব আজকের এই যে প্রোগ্রাম এটা সমাপ্তি ঘোষণা করতেছি।
আমার আমার একটা প্রশ্ন।
এই কে কে তুলতে মিরাজুল চলে যাও, ড্যানিয়েল রে পাঠাও।